Good morning, Annie's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আছি মোটামুটি। আজকে কোনো ডেলি ভ্লগ নিয়ে আসিনি, আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। প্লিজ কেউ স্কিপ না করে ভিডিওটা দেখো। তো পম্পা ভ্লগস তোমরা অনেকেই চেনো এই চ্যানেলটা। তো ওই দিদিভাইয়ের চ্যানেলটা নিয়ে আজকে তোমাদের কাছে কিছু বলার জন্যই এসেছি, তোমরা কেউ স্কিপ করো না। হঠাৎ করে ওই দিদিভাইয়ের চ্যানেলটি ইউটিউব রিমুভ করে দেয়। 2.5 বছরের চ্যানেল, আমি যতটুকু জানি 2 থেকে 2.5 বছরের channel, monetization channel, monetize হয়ে গেছে। 8,000 8,500-এর উপর সাবস্ক্রাইবার ছিল। তো ভাবো এতটা দূর এগিয়ে যাওয়ার পরে যখন ইউটিউব একটা চ্যানেলে রিমুভ করে দেয়, তার মনে কতটা কষ্ট হয়। তো কী রুলস ভেঙেছে, কী রুলস ফলো করেনি আমি জানি না। তো আমি যতটুকু জানি ওই দিদিভাই কোনো নেগেটিভ ভিডিও করে না, সম্পূর্ণ ঘরোয়া ভিডিওই করে, সংসারের কাজকর্ম এগুলোই ভিডিও করে। তো খুব একটা খারাপ করে না, ভালোই ভিডিও করে, দেখেছি তার ভিডিও আমি প্রতিদিনই ফলো করি। তো হঠাৎ দেখলাম যে একদিনকে দিদিভাই চ্যানেলটা আর নেই। তারপরে দুদিন পরে দেখছি দিদিভাই তারই একটা অন্য একটা চ্যানেলে একটা ভিডিও ছেড়েছে যে এরকম তার চ্যানেলটা রিমুভ করে দিয়েছে ইউটিউব। তো আমরা প্রত্যেকেই যারা আমরা ইউটিউবার প্রত্যেকেই একটা চ্যানেলকে খুব কষ্ট করে বড় করি। মানে এইটুকু ছোট বাচ্চাকে আমরা যেরকম লালন পালন করে বড় করি, আমাদের কাছে ইউটিউবটা একটা ছোট্ট বাচ্চা। নতুন আমরা যারা ইউটিউবার তাদের কাছে একটা ছোট্ট বাচ্চা। তো ওই ছোট্ট বাচ্চাটাকে কতটা কষ্ট করে আমরা দাঁড় করাই। দেখো আমার 1000-এর ওপরে আমার সাবস্ক্রাইবার, আর ওই দিদিভাইয়ের 8000-এর উপরে সাবস্ক্রাইবার, তাহলে কতটা কষ্ট হচ্ছে। তারপর আবার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। তো কতটা কষ্ট করেছে বলেই আজকে এত দূর এগিয়েছে, এতটা দূর দাঁড়াতে পেরেছে। আর আমরা যারা বিশেষ করে একটা ইউটিউব চ্যানেল খোলার পরে পরিবারের প্রত্যেকটা মানুষ প্রচুর পরিমাণে বিরোধিতা করে চ্যানেল বন্ধ করার জন্য। পরিবারের কারো সাপোর্ট না পেলে যে কত কষ্ট হয়। ওই দিদিভাই তো কোনোদিনও পরিবারের সাপোর্ট সেভাবে পায়নি, খুব কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করিয়েছে। তো হঠাৎ যদি দেখে তার চ্যানেলটা এরকম বন্ধ হয়ে গেল, তার মনের অবস্থাটা কি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। বিশেষ করে যারা ইউটিউব করো তারা নিশ্চয়ই বুঝতে পারছো। তোমাদের কাছে একটাই অনুরোধ, ওই দিদিভাইয়ের সঙ্গে যোগাযোগ করো। ওই দিদিভাইয়ের নতুন চ্যানেলের নাম পম্পা অফিসিয়াল। তোমরা প্লিজ চ্যানেলটা একবার গিয়ে subscribe করে দাও। যারা ওই দিদিভাইয়ের পুরনো বন্ধু আছো, দিদিভাই তোমাদেরকে খুঁজছে, একবার চ্যানেলটাতে যাও, গিয়ে subscribe করে দাও, দিদিভাইয়ের পাশে থাকো। এইরকম পরিস্থিতিতে আমরা বন্ধু হয়ে যদি বন্ধুর পাশে না থাকি তাহলে কেমন হয়, কী করে হয়? তোমরা প্লিজ পাশে থাকো, চ্যানেলটা subscribe করো, দিদিভাইকে এগিয়ে যেতে সাহায্য করো। কারণ এই মুহূর্তে দিদিভাইয়ের মনের যা পরিস্থিতি, আমাদের সবার সাহায্য খুবই দরকার। তোমরা প্লিজ দিদিভাইকে বা দিদিভাইয়ের পাশে দাঁড়াও, তোমাদের কাছে আমি অনুরোধ করছি।
আমার প্রচণ্ড খারাপ লাগছে দিদিভাই যখন প্রচণ্ড কান্না করতে করতে একটা ভিডিও করেছিল। তো আমি দিদিভাইকে কথা দিয়েছিলাম যে তার channel সম্বন্ধে আমি একটা ভিডিও করব, সেই কারণে আমি আজকে কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি, একদম ছোট্ট করে একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের কাছে জানানোর জন্য। তোমরা প্লিজ শেয়ার করবে এই চ্যানেলটা, দিদিভাইটার পাশে থেকো। বারবার আমি অনুরোধ করছি, তোমরা পাশে থাকো, দিদিভাইকে এগিয়ে যেতে সাহায্য করো, দিদিভাইয়ের মনের জোর আনো। কারণ এই পরিস্থিতিতে দিদিভাইয়ের জায়গায় আমি থাকলে হয়তো আমি আর নতুন করে channel করতামই না, নতুন করে ভিডিওই করতাম না, হয়তো মনের জোর একদমই ভেঙে ফেলতাম। তো দিদিভাইয়ের মনের জোর এনে যে আরেকটা আবার নতুন করে সব কিছু শুরু করছে, তোমরা দিদিভাইকে সাহায্য করো, পাশে থাকো। তো আরেকবার তোমাদের চ্যানেলের নামটা বলে দিচ্ছি, পম্পা অফিসিয়াল। তোমরা প্লিজ চ্যানেলটাতে যাও, চ্যানেলটা subscribe করো, এগিয়ে যেতে সাহায্য করো। আর আমি তো সবসময় দিদিভাই তোমার পাশে আছি। তুমি যদি আমার ভিডিওটা দেখো, তোমাকে একটা কথাই বলবো, আমি তোমার পাশে আছি সবসময়ের জন্য। আগে যেভাবে ছিলাম এখনও সেইভাবেই আছি। তুমি এগিয়ে যাও, সবসময় আমাকে পাশে পাবে, মনের জোর আনো। তো জীবনে চলার পথে ওঠা নামা তো থাকেই, তো খারাপ আনন্দটা যেভাবে আমরা নিই, ভালোটাও যেভাবে নিই, দুঃখটাও আমাদেরকে সেভাবে নিয়ে এগিয়ে যেতে হবে। তুমি আবারও পারবে, মনের জোর আনো, এটুকুই তোমাকে বলবো। সবসময় আমরা তোমার পাশে আছি। আর সবাই দিদিভাইয়ের পাশে যাও, যারা দিদিভাইয়ের ভিডিও দেখতে ভালোবাসো, দিদিভাইকে এগিয়ে যেতে সাহায্য করো, দিদিভাইয়ের মনের জোর আনো। কারণ দিদিভাই অনেক কষ্ট করে ভিডিও করছে, দিদিভাই channel সম্বন্ধে দিদিভাইয়ের কোনো অভিজ্ঞতা নেই, কিচ্ছু জানে না, খুব কষ্ট করে ভিডিও করে। তো প্লিজ তোমরা পাশে থাকো, একটাই অনুরোধ করবো এই ছোটো বোন হিসেবে তোমরা পাশে থাকো দিদিভাই। তো বোন হিসেবে, দিদি হিসেবে তোমরা যেভাবে আমাকে যে চোখেই দেখো, তোমরা পাশে থাকো। কারণ জানি একটা channel দাঁড় করাতে কতটা কষ্ট হয়। প্লিজ তোমরা পাশে থাকো। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমি জানি এটুকু তোমাদের প্রতি আমার বিশ্বাস আছে, আজকে আমার অনুরোধটা তোমরা রাখবে, দিদিভাইয়ের পাশে দাঁড়াবে। তো চলো দিদিভাই মনে জোর আনো, সবসময় এই বোনটা তোমার পাশে আছে, আমরা সবাই তোমার পাশে আছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ডেলি ব্লগ নিয়ে আবার কালকে তোমাদের সামনে আসবো। তো আজকের মতো এটুকুই, টাটা, বাই।